আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি।
অবশেষে ক্ষমা চাইলেন জোভান। রূপান্তর নাটককে ঘিরে ট্রান্সজেন্ডার প্রমোট করার কারণে বাংলাদেশে ব্যাপক হারে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। সমালোচনা নিতে না পেরে অবশেষে তার একটি ফেসবুক পেজে আজকেই দুই মিনিটের একটি ভিডিওতে সে সারা বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থী জানান এবং সে ভাবতেও পারে নাই বিষয়টি এমনভাবে বাংলাদেশের মানুষ নিয়ে নিবে। সে আসলে প্রমোট করতে চায় নাই এবং পরবর্তীতে আর এমন কোনো কাজ সে করবে না যে কাজের জন্য দর্শক তাকে ভালোবাসে, এর থেকে ভালো কাজ দেওয়ার সে চেষ্টা করবে। আমরা জোভানের মুখ থেকে তার ক্ষমা চাওয়ার কিছু বক্তব্য শুনে আসি।
আমার অভিনীত নাটক রূপান্তর, এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড। এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি।
এইটা ভালো লেগেছে যে বাংলাদেশের মানুষ যে যে চিন্তা ভাবনায় থাকুক না কেন, যদি ধর্মকে আঘাত করে, বিশেষ করে ইসলাম ধর্মকে আঘাত করে যদি কেউ কথা বলে বা কোনো কন্টেন্ট তৈরি করে, তাহলে সকল মানুষ একত্রিত হয়ে যে প্রতিবাদটুকু করতে পারে, এটা আসলেই একটা দৃষ্টান্ত সৃষ্টি করে রাখে। এই বয়কট জিনিসটা প্রায় রাতারাতি সারা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে বলা যায়। বয়কটের জেরে রাতারাতি ওই ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট করতে বাধ্য হয়। পরবর্তী বার থেকে যে কোনো পরিচালক বা যে কোনো অ্যাক্টর কোনো কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে অন্তত পক্ষে ধর্মকে আঘাত হানে এমন কোনো বিষয় আশা করছি আপনাদের কন্টেন্টে রাখবেন না। যদি রাখেন তাহলে জোভানের মতো বয়কটের পাল্লায় আপনারাও পড়তে পারেন এবং গায়েব হয়ে যেতে পারে আপনাদেরও পেজ।